So it's guys, welcome to new video. তো এসে গেছে একটা নতুন ধামাকাদার ভিডিও বন্ধুরা, এই মাসের লাস্ট ভিডিও। ভিডিও খুবই শর্টে করছি। দুটো আন্ধ্রা পেয়ার না, এটা দুটোই নরপাট্টা আছে, ঠিক আছে, দুটোই নপরের বাচ্চা, সম্ভবত দুটোই নর হবে। একটা কালশিরা, তার সাথে একটা ফুলশিরা। এটা ভিডিওতে হয়তো সাদা লাগছে, কিন্তু এটা ফুলশিরা, গলায় ফুল আছে, মাথাতেও ফুল আছে, ঠিক আছে। দেখুন ফার্স্টে কালশিরাটা শখ করাচ্ছি। আর বন্ধুরা দামের জন্য জাস্ট ওয়েট করে থাকুন, জীবনে কোথাও পাবেন না এই দামে এই পায়রা, এইটুকু বলে রাখলাম। ফার্স্টে পায়রার চোখ দেখে নিন, একদম পিলাঙ্কা অরিজিনাল, একদম পিলাঙ্কা চোখের পায়রা। এদিকের চোখ দেখুন, আর খুব ছটপটে পায়রা বন্ধুরা, একদম হাতে ধরে রাখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন, একদম পিওর পিলাঙ্কা চোখ। চোখ দেখুন বন্ধুরা, অন্ধ্র পায়রার চোখ এরকম হলে খুব সুন্দর, ঠিক আছে। আর ডেলিভারি অ্যাভেলেবেল আছে, ডেলিভারি হয়ে যাবে। হাওড়া শিয়ালদা ডেলিভারি একদমই কম চার্জ, তাছাড়া অন্য জায়গাগুলোতে একটু চার্জ লাগে। পর দেখুন কত বড় বড় পর বন্ধুরা, প্রচুর লম্বা লম্বা পর দেখুন, একদম অরিজিনাল পায়রা। পরের কোয়ালিটি দেখুন শুধু, হচ্ছিল ধুম, একদম অরিজিনাল কাপালদড়ির পায়রা। পা দেখুন এখনও যেমনই পাঞ্জা। এগুলো শীতে ওড়ানোর জন্য একদম বেস্ট বন্ধুরা, আট ন ঘন্টা বা দশ ঘন্টা অবধি আমি গ্যারেন্টি দেবো, একদম টপ কোয়ালিটির পায়রা এসছে এইবারে। দেখুন ওভারঅল লুক, একদম পিওর গলাচাপ কালশিরা, ঠিক আছে, একদম পিওর কালশিরাতে এসছে। এই হচ্ছিলো ওভারঅল লুক, দেখে নিন পায়রার বডি শেপ দিয়ে শুরু করে কোনো খুঁত নেই পায়রাটার মধ্যে। দেখুন কেউ দিতে পারবে না বন্ধুরা এই দামে এই পায়রা, কেউ দিতে পারবে না। দাম এখন আমি বলিনি, বলবো। দেখুন নেক্সট দেখাচ্ছি আরেকটা পাটটা, চোখ দেখুন ফুলশিরা, এইটাও অন্ধ্রের, একদম পিওর আন্ধ্রা পায়রা। সবাই ভাবে যে বন্ধুরা সাত আট হাজার টাকার নিচে আন্ধ্রা পায়রা হয় না, তো তাদের জন্য একটাই কথা বলবো, কোয়ালিটি দেখো পায়রার, চোখ দেখুন একদম অরেঞ্জ আইসে আছে, মোটা পট্টির পায়রা। এটা কিন্তু এখনও আট পরে আছে, আমি পর দেখাবো যখন বুঝতে পারবেন, তাতেই পট্টি এরকম, আরও বড় পট্টি হবে। জাস্ট পর দেখুন বন্ধুরা, এইসব পরের পায়রা বন্ধুরা কোথাও পাওয়া যায় না, ঠিক আছে। দেখুন একের পর এক সাজানো, জাস্ট পর কোয়ালিটি দেখে নিন। আর আমি কিন্তু ডানা পুরো খুলে দেখাই, ওই হালকা খুলে যে গ্যাপ নেই ওরকম দেখাই না, পুরো খুলে দেখাই। এক পাত্তি দুম। আজকে ওয়েদার দেখুন বন্ধুরা কত সুন্দর, ভিডিওটাও খুব সুন্দর হচ্ছে, তো ভিডিওটা একটা লাইক করে দেবেন। এইটাও জামুনি পাঞ্জা। এই হচ্ছিলো বন্ধুরা ওভারঅল লুক। তো দুটো পায়রা বন্ধুরা একদম চিপেস্ট প্রাইস ষোলোশো টাকায় আছে, জোড়া, সিঙ্গেল না, জোড়া ষোলোশো টাকায় আছে। আর সিঙ্গেল পায়রা দিতে পারবো না, এই হচ্ছিলো স্ট্যান্ডিং। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি, যেহেতু মাসের লাস্ট, তো দুটো পায়রা দিয়েই লাস্ট করলাম। তো আজকের জন্য এইটুকুই, যাদের লাগবে কল করুন।